খামারি ভাই আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, কিছুদিন হলো আমাদের চোখে এটা পড়েছে, সেটা হলো যে এই জাঞ্জিবার_হাইব্রিড ঘাস নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী প্রতারণার ফাঁদ সৃষ্টি করে ফেলেছে। I mean Pakchong ঘাসকে জাঞ্জিবার_হাইব্রিড ঘাস বলে চালিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু অরিজিনাল যেটা জাঞ্জিবার_হাইব্রিড ঘাস তানজানিয়া থেকে আগত বা আমদানি করা, এই যে অরিজিনাল জাঞ্জিবার_হাইব্রিড ঘাস হয় যে এরকম, এই যে দেখুন এক গোছায় অনেক ঘাস হবে এবং ঘাসের গায়ের রং হবে হালকা সাদা বর্ণের এবং আপনার গায়ের পাতায় দেখুন কোনো হুল নেই। অন্যান্য ঘাসে কিন্তু হুল থাকে, কিন্তু এই ঘাসের কোনো হুল নেই। আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই প্রতারক গোষ্ঠী বের হয়েছে। অরিজিনাল জাঞ্জিবার_হাইব্রিড ঘাস একমাত্র ঘাস টিভি বাংলা এবং আমাদের এই কৃষি ঘাস টিভি বা হাইব্রিড ঘাসের কাটিং এই চ্যানেলগুলোতেই পাবেন বা আমাদের কাছেই পাবেন। আর কারো কাছে কিন্তু এই ঘাসের কাটিং এখন পর্যন্ত আমরা ওইভাবে পাবলিশ করিনি। সুতরাং চোখ কান খোলা রেখে এই জাঞ্জিবার_হাইব্রিড নতুন জাতের ঘাসটি আপনারা সংগ্রহ করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। প্রতারিত যদি হতে না চান তাহলে অন্য কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। যখন গোটা বাংলাদেশ হয়ে যাবে তখনকার হিসাব আলাদা, কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে আমাদের কাছে ছাড়া আর কারো কাছে কিন্তু এই জাঞ্জিবার_হাইব্রিড ঘাসটি নেই। পাকচং ঘাসে জাঞ্জিবার_হাইব্রিড ঘাস বলে চালানোর চেষ্টা করতেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমরা যে দেখানোর চেষ্টা করছি যে কাছ থেকে দেখুন, এই ঘাসটা কিন্তু সাদা হয় এবং এই যে পাতায় কোনো রকম হুল থাকে না। এটাই হলো অরিজিনাল জাঞ্জিবার_হাইব্রিড ঘাস। এবং এই যে মোটা মোটা দেখুন, এই যে দেখুন, কিন্তু নরম ঘাস, রসালো ঘাস। এই জমিতে নতুনভাবে লাগানো হয়েছে, তাতে মাশাআল্লাহ বাম্পার ফলন হচ্ছে। এই যে দেখুন, জাঞ্জিবার_হাইব্রিড ঘাস চেনার প্রধান উপায় একটা, সেটা হলো যে গায়ের রং সাদা, এক কথায় পাতার রঙও হালকা সাদা বর্ণের। এই যে দেখুন, আর ওই যে ওই পাশে আছে যারা ওয়ান, ওই যে দেখুন কালো কালচে কালচে বর্ণের হয়ে গেছে। কিন্তু জাঞ্জিবার_হাইব্রিড ঘাস সাদা বর্ণের, এক কথায় অন্য কোনো ঘাস দেখালে আপনারা নেবেন না, তা না হলে কিন্তু প্রতারিত হবেন। আর প্রতারিত যদি হতে না চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই জাঞ্জিবার_হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটি গরু, ছাগল, মহিষ, ভেড়া সকল প্রাণীর একটি মুখরোচক ঘাস এই জাঞ্জিবার_হাইব্রিড ঘাস। খুব নরম ঘাস, পাতায় যেহেতু হুল নেই সুতরাং বুঝতেই পারছেন এই ঘাসটা কেমন খাবে গবাদি পশু। এই যে দেখুন, একটুকু কিন্তু হুল নেই। দেখুন, অন্যান্য ঘাসে কিন্তু পাতায় হুল থাকে, এই ঘাসে কিন্তু পাতায় হুল নেই। এটা হলো অরিজিনাল জাঞ্জিবার_হাইব্রিড ঘাস, নতুন প্রজাতির ঘাস এই জাঞ্জিবার_হাইব্রিড। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নতুন ঘাসের ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধে না হয়। সব সময়ের জন্য আমরা কিন্তু যে নতুন আপডেট ঘাস নিয়ে কাজ করি, যে দেখুন নাম্বার 1 ঘাস, ক্যালসিয়ামযুক্ত আমেরিকান গুয়াতেমালা। আমাদেরকে এই যে আপনাদেরকে দেখাই যে পাশের জমি কিন্তু যে এটা হলো জাঞ্জিবারের এখানে এই পাশে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আর এই যে রাজা জারা ওয়ান। সামনে ঝড় বৈশাখের ঝড় আসবে, এই জন্য আগে থেকে একটু যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। একটু যে বেঁধে দিচ্ছি, বেড়া দিয়ে দিচ্ছি, যাতে করে এই ঘাসগুলো হেলে না যায়, হেলে এই ঘাসের উপরে না পড়ে। এই দেখুন এখন বর্তমানে এর উচ্চতা হয়ে গেছে প্রায় 10 ফিট। এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রতারিত হতে না চাইলে আবারও বারবার বলছি, জাঞ্জিবার হাইব্রিড ঘাস বিশেষ করে এই ঘাসটা কিন্তু সাদা হয়, এই ঘাসটা কিন্তু সাদা বর্ণের ঘাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। ভালো মানের সবসময় কাটিং আমরা দেওয়ার চেষ্টা করি সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।